হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি বন্ধুরা। তো আজকে তোমাদের সামনে আমি কোনো না রেসিপি না কোনো অন্য কিছু কোনো কিছু শেয়ার করতে আসিনি। আর দেখতেই পাচ্ছ আমি আজকে পুরো মানে রেডি হওয়া, অন্য একটা ড্রেস পরা, কুর্তি পরা। আর আমি এসেছি হচ্ছে মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব ভাবলাম। আবার একটু বেরোতে হবে, তাই ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করে নিই। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই থাই মানে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কি জিনিসটা। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই, এই দেখো সেই গুগল পিন, দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্স, যেটার জন্য মানে আমাদের ইউটিউবের জার্নি বলো, ইউটিউবের লড়াই বলো, সবকিছু হচ্ছে এই হচ্ছে মূল, এর জন্যই আমাদের কিন্তু সবকিছু। তো সবার প্রথমেই বলি, আমার এক বছরের চ্যানেল, এক বছরের মধ্যে আমি চ্যানেল খুলে মানে মনিটাইজেশন অন করার পর তারপর গুগল পিনটা পেয়ে গেলাম এক বছরের মধ্যে, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। তো এই গুগল পিন বলো, ইউটিউবে আসার কথা বলো, তার তার পেছনে কিন্তু আমার সর্বপ্রথম যার কথা না বললেই নয়, তার একজনেরই হাত আছে, সেটা হচ্ছে আমার বাড়ির মেয়ের নাচের মাস্টারমশাই, মানে আমার এক ভাই হয়। তো মেয়ের নাচের মাস্টারমশাই, তাকে আমি ভাই বলি। তার জন্য আজকে আমি এই ইউটিউবের জার্নি বলো, ইউটিউবের প্ল্যাটফর্ম বলো, এখানে আমি আসতে পেরেছি। আদার্স যেটা বলতে চাচ্ছি, এই এই গুগল অ্যাডসেন্স পিনের ব্যাপারে যেটা বলবো, অ্যাডসেন্সের ব্যাপারে, এটা নিয়ে আমাকে অনেকটাই খাটাখাটনি করতে হয়েছে, অনেকটা ভোগান্তি ছিল, সেটাকেও আমি জয় করতে পেরেছি। আর সবার প্রথমে আরেকটা যেটা বলবো, মানে আমার জীবনে বন্ধুরা সহজ সরল কোনো কিছুই হয় না, আমার জীবনটা বহুত কঠিন জানো তো। আজকে আমি এত খুশি হয়েও আমার চোখে জল, কেন বলো তো? আমি আনন্দ উপভোগ করব কি, আনন্দের আগে আমার চোখে জল আসে, কারণ আমার জীবনটা এতটা সহজ নয়। তো যাই হোক, সেই কথাগুলো তোমাদের সাথেই শেয়ার করব, না করে আর পারছি না আজকে। তো তোমাদেরকে তার আগে মানে এই কথার মাঝখানে দেখিয়ে নেব একবার যে যে এর পেছনে আছে আমার বাড়ির মেয়ের নাচের মাস্টারমশাই ভাই। আজকে ও যদি না থাকতো আমি এই জায়গাটায় আসতে পারতাম না, সত্যি বলছি আসতে পারতাম না। কারণ আমার আগে একটা ইউটিউবের চ্যানেল ছিল, হয়তো আজকে ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা একটু প্লিজ কষ্ট করে মানিয়ে নিও, দেখো। তো যাই হোক, ভাই মানে আগের চ্যানেল ছিল, চ্যানেলটাতে আমি কিচ্ছু করতে পারতাম না। তো ভাই যখন আমার বাড়িতে নতুন আসলো, ওর চ্যানেল আছে, ও তখন আমাকে সব বললো, ওই নতুন করে চ্যানেল খুলে দিয়েছে, খুলে দিয়ে যা যা করণীয় মানে ভেরিফিকেশন বলো, যা যা প্রথম স্টেপ, যা যা করার আছে।
তো বন্ধুরা, এই যে সেই ভাই আমার মেয়ের নাচ নাচের মাস্টারমশাই, দেখো গুগল পিনটা এসছে পরে কিন্তু আমি ওকে খবর দিয়েছি, আর ওই পিনটা আমার খুলেছিল।
যেটা সত্যি কথা বলতে, কারণ আমি ওকে প্রচণ্ডভাবে বিশ্বাস করি।
হ্যাঁ, যেটা বলছিলাম, ভাই কিন্তু সব কিছু করে দিয়েছে, আর ভাই না থাকলে হয়তো আমি এই জায়গাটা আসতে পারতাম না।
তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তারপরে যারা আছে, দেখো আমি আজকে ইউটিউবের জার্নিতে অনেকজনকে পাশে পেয়েছি, অনেকজন আমাকে ছেড়েও চলে গেছে, অনেকে আবার নতুন করে এসে হাত ধরেছে। তার মধ্যে কিছু কিছু জন আছে আমাকে পুরো আষ্টে পৃষ্ঠে ভাবে জড়িয়ে আছে, সেটা হচ্ছে সবাই বাইরের, কেউ কিন্তু আমার নিজের লোক নয়। আর নিজের লোকের মধ্যে বলতে পারো, আমি আজকে ভিডিওর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করছি ঠিকই, কিন্তু আমার সাপোর্টে কেউ নেই। আমার মানে প্রথম থেকেই যেটা কথা বলি তোমাদের সাথে শেয়ার করি, প্রথম থেকেই আমাকে কেউই সাপোর্ট করতো না। আমার যে হাজব্যান্ড সেও আমাকে সাপোর্ট করেনি, মানে তোমাদের দাদাভাইও আমাকে কোনোদিনও সাপোর্ট করেনি, এখনও যে পুরোপুরি সাপোর্ট করে সেটাও না। তো যাই হোক, যেখানেই যাই না কেন বলে না অভাগা কপাল, যেখানেই যায় সাগর শুকিয়ে যায়, আমার মানে কথাটা হচ্ছে তাই। তো আজকে আমি ভীষণ খুশির মধ্যে এতটা স্যাড হয়ে গেছি, সেটা আর তোমাদেরকে কি বলবো। আজকে আমি সবকিছু লড়াই করতে হয়, আমি যেই কাজটাই করি না সেটার জন্যই আমাকে লড়াই করতে হয়, লড়াই ছাড়া আমার জীবনে কিছুই আসে না। তো যাই হোক, না কারোর থেকে সাপোর্ট পাই না, বাপের বাড়ি বলো না বাড়ির থেকে বলো, কারোর থেকে কোনোদিনও সাপোর্ট পাই না। এই ভিডিও এই ভিডিও আমি কিন্তু টিকটক থেকে ভিডিও করি, তো টিকটক থেকে ভিডিও করি, টিকটকের ভিডিও করার থেকে আমার বাড়িতে অশান্তি হতো, তোমাদের দাদাভাইয়ের সাথে সেই অশান্তি হতো, হয়তো কোনো কোনো সময় মারও খেয়েছি ভিডিও করার জন্য। তো তবুও কিন্তু আমি ভিডিও করাটা ছাড়িনি, আমি কিন্তু ভিডিও করে গেছি, লুকিয়ে বলো ভালো মতো বলো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও কিন্তু আমি ছাড়িনি, ভিডিও কিন্তু করে গেছি। আজকে করে গেছি বলে আমি শর্ট ভিডিওর একটা অ্যাপস ছিল টিকি বলে, যারা করতে তারা অনেকেই জানো, সেই অ্যাপস থেকেও কিন্তু আমি টাকা পেয়েছিলাম। আর সেই টাকা পাওয়ার পর থেকেই হয়তো তোমাদের দাদাভাই পুরোপুরি সাপোর্ট না করলেও মানে কিছুটা সাপোর্ট করে, পুরোপুরি করে না, যে বলছি পুরোপুরি করে। হ্যাঁ, তার মাঝখানে বলি বাপের বাড়িরও কেউ সাপোর্ট করে না, দিদি বলো দাদা বলো মা বলো, কেউই মানে কেউই এসব এরা বোঝেই না, এসব যেটাই বুঝাতে যাই না কেন কেউই বোঝে না। তো তার মাঝখানে আমার যে দাদার বউ, মানে আমার নিজের দাদার বউ বৌদি, ওই একমাত্র আমাকে একটু সাপোর্ট করে, আর ওই ভিডিও দেখে, ওই এই সম্বন্ধে একটু জানে, আর ওই একটু সাপোর্ট করে। আমার মনি ছাড়া কেউ আমাকে সাপোর্ট করে না, বাড়ির লোকের তরফ থেকে বলছি। আর যেটা আছে আমার পাশে, আমার মানে বললাম না ইউটিউবের জার্নিতে অনেকেই ছেড়ে চলে গেছে, অনেকে এসেছে, আমি অনেকের ভালোবাসা পেয়েছি, এখানে এসে পরিবার পেয়েছি, অনেকের ভালোবাসা পেয়েছি। আজকে আমি এখানে কারোর নাম বলবো না, কারণ আমি দেখেছি এর আগে আমি ভিডিওতে যার নাম বলেছি, এর নাম বললে ও রাগ হয়, ওর নাম বললে ও রাগ হয়, কিন্তু যাদের দু তিনজনের কথা নাম না না বললেই হয় না, তাদের কথা তো না বলে তো পারছি না। তার মধ্যে একজন আমার বান্ধবী আছে, সে হচ্ছে মালদার, তোমরা হয়তো অনেকেই চেনো, শম্পা শর্টস অ্যান্ড ব্লগস।
ওকে আমি সোনা বলে ডাকি। ও আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে, একমাত্র ও রেখেছে। আশুতোষ মিউজিক কলেজ দাদাভাই অভিজিৎ দা, অভিজিৎ দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে, অনেকটা সাপোর্ট করে। আর দাদাভাইয়ের মতো মনে হয় আমি মানে অনেক দাদাভাই আছে, তার মধ্যে মনে হয় এই দাদাভাইকে আমি মানে ভগবানের রূপে পেয়েছি। আমার এক ফ্রেন্ড আছে, তো আর নাম বলছি না কারো। আর যারা চলে গেছে তারা তো চলেই গেছে হাত ছেড়ে দিয়ে। এই এই জার্নিটাই হয়তো এরকম, অনেকে আসে অনেকে চলে যায়। তার মাঝখানে আমি আবার আর একটা দিদিভাইয়ের কাছ থেকে অনেকটা হেল্প পেয়েছি, যেটা হচ্ছে মিষ্টি দিদিভাই, মানে নিবেদিতা ওয়ার্ল্ডস মিষ্টি দিদিভাই। ওই দিদিভাইয়ের থেকে অনেকটা হেল্প পেয়েছি এই গুগল অ্যাক্সেস পিনটের ব্যাপারে। এটা যেটা বলি অ্যাডসেন্সের ব্যাপারে, আমার দশ ডলার পার হয়ে গেছিলো। যেটা মধ্য কথায় আসি, আমি গুগল পিনটা নিয়ে কি সমস্যায় পড়েছিলাম। আমার দশ ডলার পার হয়ে গেছে। যখন পার হয়ে গেছে, আমি যখন মানে এটা অ্যাপ্লাই করতে যাব, আমার একটা ওয়ার্নিং not something বলে একটা কিছু আসছিল গুগলে, যে আমার ফোনে কোনো কাজই হচ্ছিল না, মানে আমি অ্যাপ্লাই করতে পারছি না। আমার ফোনে মেল এসেছে, মেল থেকে আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না। মানে দিদিভাইকে ফোন করে করে আমি এত জ্বালিয়েছি নিবেদিতা দিদিভাইকে বারবার করে। তো দিদিভাই আমাকে হেল্পও করেছে, অনেকবার ভিডিও কলে দেখিয়েছে, ফোনে বলেছে, অনেকটা হেল্প করেছে, কিন্তু কোনো কিছুতেই হচ্ছিল না। তো ভাই লাস্টে অনেক কিছু করে করে ঘেটে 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 ভাই মানে ইয়ে করলো, অ্যাপ্লাইটা করলো। অ্যাপ্লাই করতে গিয়ে আমার আবার ঠিকানা নিচ্ছে না, আমার সব কাগজপত্র এখানকার আমার বাড়ির, তবুও আমার ঠিকানাটা নিচ্ছিল না। সেই বাপের বাড়ির ঠিকানা দেওয়া হলো, তারপর নিল। তারপরে যাই হোক, এবারে এক্সচেঞ্জটা আসছে না, এটা নিয়ে একটা টেনশনে ছিলাম। তো আমার আগেই বলি যে আমার এটা কিন্তু প্রায় কিছুদিন যাবত হয়ে গেলো, এক সপ্তাহের উপরে হলো চলে এসেছে। তো আমি অসুস্থ ছিলাম, তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, আমি পোস্ট করেছিলাম, তো তোমাদের সামনে আমি এটা নিয়ে শেয়ার করতে পারিনি ভিডিওটা, সেই জন্য পরে করছি। তারপরে বাপের বাড়ির পুজো ছিল, তো ওই জন্য পরে করছি। শরীরটা খুব একটা এখনো যে ভালো তা না। তো সত্যি বলছি, আজকে আমার চোখে জল দেখে হয়তো তোমরা বলবে, আজকে এটার পেছনে কিন্তু মানে রাত জেগে নাইট এলবি করে মানে কত কত লড়াই করেছি, নিজের টাকা জমিয়ে নিজের টাকা দিয়ে ফোন কিনেছি, নিজের টাকা দিয়ে তিন মানে একটা ফোন তো ছিল, দুটো ফোন আরো করেছি, করে মানে দুটো ফোন করে ওয়াইফাই লাগিয়ে তবুও গ্রুপের কাজ করে আজকে মনিটাইজেশন করেছি রাত জেগে জেগে। আজকে শরীরের আমার শরীর তো আমার আগাগোড়াই খারাপ, তার মাঝখানে এতটা খারাপ হয়েছে কিন্তু নাইট এলবিগুলো করে। তো যাই হোক, করে নিয়েও তারপরেও যে সফল হয়েছি এটা। আর অনেকে বলছো যে এটা পেয়ে কি লাভ বা কোনো কিছু পেয়ে না, আমিও মনে করি যে এটা পেয়ে হয়তো কোনো কিছু লাভ না বা এমন কি এটা কিন্তু এমন কোনো ব্যাপার নাই, গুগল অ্যাডসেন্সটা যে এমন কোনো ব্যাপার সেটা কিন্তু না। কিন্তু বন্ধুরা এটার জন্যই কিন্তু আমাদের মানে ইউটিউবের জার্নি, আর এটার জন্যই কিন্তু আমাদের লড়াইটা। আর এটা কিন্তু প্রথম স্টেপ না। আমরা যে প্রথম স্টেপ ইউটিউবের একটা চ্যানেল খুলে যে ভেরিফিকেশন করা, এগুলো কিন্তু আমাদের প্রথম স্টেপে পড়ে। তারপরে দ্বিতীয় স্টেপে আসবে চার হাজার ওয়াচ টাইম, হাজার হচ্ছে সাবস্ক্রাইব, ওটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপ, যেটা পার করতে গিয়ে, দ্বিতীয় ধাপ পার করতে গিয়ে আমাদের পুরো হিমশিম খেয়ে যেতে হয়। যে দ্বিতীয় ধাপ পার করতে এসে অনেকেই ইউটিউবের জার্নি ছেড়ে দেয়, ভিডিও করাই ছেড়ে দেয়। তো সেটাকেও পার করে এসেছি। তৃতীয় ধাপে এসে পড়লো গুগল অ্যাডসেন্স, এটাকে নিয়ে লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে। তোমরা পাশে ছিলে বলেই আজকে আমি এটা পেয়েছি আর এই জায়গাটায় আসতে পেরেছি। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগোতে পারতাম না। যাদের নাম বলেছি তারা তো সবসময় আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে আছে প্লাস তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগোতে পারতাম না। তোমরা সবাই আছো, আমি সবার নাম এখানে বলছি না, কারণ এর নাম বললে ও রাগ হবে, ওর নাম বললে ও রাগ হবে। আর একজন যার নাম না বললেই নয়, সে কিন্তু ইউটিউবের আসার আগের থেকে আমার ফ্রেন্ড লিস্টে আছে, সুব্রত সখী ব্লগ। তার সাথে আমার ওই টিকটকের থেকেই পরিচয়। সে কিন্তু আমাকে অনবরত সাপোর্ট করে গেছে। সুব্রত আর সখী দুজন মিলে আমাকে কিন্তু অনবরত, বলে না মানুষের মানসিক একটা যে মানে ইয়ে দিতে হয়, সেটা দেওয়ার জন্য কিন্তু ওরা সবাই আছে। ওরা আমাকে কিন্তু সবসময় সাপোর্ট করে, ফোন করে ফোন করে বলবে। আমি মনের জোরটা যখন হারিয়ে ফেলি তখন ওরা এসে আমাকে, কেউ না কেউ এসে আমাকে আমার মনের জোরটাকে তুলে দেয়। তখন আমি ভাবি না, সবাই যেহেতু পারে আমিও পারবো হয়তো। তো এই ভেবে ভেবে কিন্তু আমি আগাই। আর আমি হচ্ছে, আমি এমনই একটা মেয়ে, দুঃখ কষ্ট সবকিছুকে জয় করে সব সময় কিন্তু এনি টাইম হাসি। চোখে জল ঝরছে তবুও কিন্তু আমি হাসি। কেন বন্ধুরা বলো তো? এই হাসিটা না এই চোখের জলটাকে পুরোপুরি জয় করতে পারে। হয়তো আজকে আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। আজকে যদি আমি সবার সাপোর্ট পেতাম, এটা হাতে পেয়েছি, তাও কাউকে বোঝাতে পারিনি যে এটার মূল্যটা কি। তো যাই হোক, যারা বুঝবে না তারা হয়তো কোনোদিনই বুঝবে না, এটাই হচ্ছে ব্যাপার। যারা বোঝে না না তারা কোনোদিনও বোঝে না। সব থেকে বড় কথা হচ্ছে এটা, এটাই হচ্ছে ব্যাপার। তাদেরকে কোনোদিনও বোঝাতে পারবো না, আর গুরুত্ব পাবো না। তো এখানে ইউটিউবে এসে একটা পরিবার পেয়েছি, দাদা বলো, দিদি বলো, ভাই বলো, বোন বলো, বন্ধু বান্ধবী, মানে সবাইকে পেয়েছি। কিন্তু অনেকজন আবার মানে হাত ছেড়ে দিয়ে কিন্তু অনেকেই চলে গেছে। আমি তাতে কোনো মাইন্ড করি না, আমি শুধু ভগবানকে মানি আর ভগবানকে ডাকি সবসময়, যে একমাত্র ভগবান ছাড়া হয়তো কারোর জীবনটা ঠিকঠাক মতো চলার না। ভগবান যা সেট করে রেখেছে সেটাই হবে, আর সেটাই হওয়ার। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু গুগল অ্যাডসেন্সটা নিয়ে অনেকটা ভুগেছি, অনেকটা ইয়ে করেছি। তো তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয়, দশ ডলার হয়ে গেছে, মেল আসছে না বা কোনো কিছু প্রবলেম হচ্ছে, তোমরা প্লিজ কেউ ঘাবড়ে যেও না। তোমাদেরকে এটাই বলবো, সান্ত্বনা দেব। আজকে আমি অনেক কাঠখোট ফুরিয়ে অনেক লড়াই করে আজকে এটা পেয়েছি হাতে, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর আমি আমার কিছুটা দুঃখের কথাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো যাই হোক, আজকে আমি মানে খুশির মাঝখানে প্রচুর স্যাড, সত্যি বলছি প্রচুর স্যাড। হয়তো মানে ভালোবাসা পাই না সবার থেকে, তোমাদের থেকে সেটা আশা করি। আর তোমরা আছো বলেই আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তো আগামী দিনে চেষ্টা করব তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, যাতে আগামী দিনে আরেকটু এগিয়ে যেতে পারি। আর মেয়েরা যে পারে সেটাই দেখিয়ে দেওয়ার, আর তোমরাও পারবে। যারা এই যে হতাশ হয়ে যাচ্ছ না, আমি তাদেরকে একটাই কথা বলবো, জীবনটা না এমন একটা জিনিস না, কেউ সুখে নেই গো, কেউ সুখে নেই। সবাই কেউ যদি বলে না আমি খুব সুখী, আমার টাকা আছে পয়সা আছে, কেউ বলবে আমার টাকা নেই পয়সা নেই আমি সুখী না, কেউ সুখী না জীবনে, কেউ সুখী না। আমি এটাকে মানি আর এটাকে বলবো, এটাকে আমি গর্ব করে বলবো, কেউ সুখী না জীবনে। কারণ না কারোর একটা না একটা জায়গায় খুঁত আছেই, জীবনে সে ভালো নেই। এখনকার দিনে মানুষ কেউ ভালো নেই, সত্যি বলছি ভালো নেই। তো সবকিছু লড়াইয়ের মাধ্যমে, সবকিছুকে লড়াই করে জিতে নিতে হবে আমাদের, তাই না? তো তোমাদেরকে এটাই বলার যে সবকিছুকে লড়াই করে জিতে নাও, তোমরাও পারবে, অবশ্যই পারবে। আমি অন্তত আছি পাশে। তোমাদের যার যার যেভাবে সাপোর্টের দরকার আমাকে বলবে, আমি সাপোর্ট করবো অবশ্যই। তোমরা আমাকে যতটা সাপোর্ট করেছো তার জন্য আমার মন থেকে বলছি অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর তো যাই হোক, যতদিন বেঁচে থাকবো, জানি না কপালে কি আছে, ভগবান কি লিখে রেখেছে সেটা একমাত্র ভগবানই জানে, সেটা তো আর কেউ জানে না। তো তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকে গুগল অ্যাডসেন্স নিয়ে আমার এত কাণ্ড হয়ে গেল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, নিজের জীবন কাহিনী শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা? হয়তো অনেকে হাস্যকর লাগবে, অনেকে হাসবে ব্যাপারটা নিয়ে। যদি কারোর মানে এইটুকু পেয়ে থাকে, সে বুঝবে যে না, আজকে আমি লড়াই করতে করতে এই জায়গাটায় এসেছি, এখনো লড়াই করে যাচ্ছি, প্রতিটা মুহূর্তে প্রতিটা নিয়ত এখনো আমি লড়াই করে যাই, জানো তো, প্রতিটা নিয়ত আমি লড়াই করে যাই।
আমাকে এই যে এতটা হাসি খুশি দেখো দিয়ে দিয়ে, যতটা হাসি খুশি দেখো এতটাই আমি হাসি খুশি। আর আমি হাসি খুশি বলেই আজকে লড়াই করতে পারছি। অনবরত চোখের জল ফেলি, কিন্তু দরজাটা বন্ধ করে ফেলি, দরজাটা খুলে দিয়ে মুখটা হাসি মুখে বেরোই। এটাই আমার জীবনের গল্প। হয়তো আরো আরো কিছু আছে জীবনের গল্প, সবকিছু তো শেয়ার করা সম্ভব নয়। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করতে যাচ্ছি না। তোমাদেরকে আমার ভাইকে যে যে যার জন্য আসতে পেরেছি তাকে মাঝখানে একটু দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর চলো আর বেশি বকবক বকবক করবো না, তোমরা ভিডিওটা এমনি স্কিপ করে চলে যাবে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, কেউ স্কিপ করে যেও না। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে।